নমস্কার, চলে এসেছে আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত। কাজের চাপে নাজেহাল নার্স, 10 জন রোগীকে মরফিন ইনজেকশন দিয়ে খুন, শোরগোল। ফর্ম বিলিতেই সংঘাত, প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। মন কষাকষির পর্ব শেষ, নতুন বছরেই ভারত সফরে আসছেন ট্রাম্প, তখনই কি বাণিজ্য চুক্তি হবে? ট্রাম্পের ভাষণ ছিঁড়ে ফেলে দিয়েছিলেন, মার্কিন কংগ্রেস থেকে অবসর ঘোষণা করলেন সেই ন্যান্সি পেলোসি। প্রয়াত জনপ্রিয় গায়িকা ও অভিনেত্রী সুলক্ষণা পণ্ডিত, শোকের ছায়া বলিউডে। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে নতুন করে সংঘর্ষ, মৃত 5। বিহারে ভাঙল 25 বছরের ভোটের রেকর্ড, লাভের গুড় খেল কারা, এনডিএ না মহাগঠবন্ধন? পিকে কি বলছেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। সারাদিন রোগী সামলাতে হয়, একে ইনজেকশন দাও, ওকে ওষুধ খাওয়াও, বিরক্তির এক শেষ। তাই কাজের চাপ কমাতে রোগীদের মরফিন বা সেডেটিভ ইনজেকশন দিয়ে মেরে ফেলতেন তিনি। রোগী না থাকলে কাজের ঝক্কিও নেই। একজন দুজনকে নয়, এভাবেই 10 জনকে হত্যা করেছিলেন জার্মানির এক নার্স। 2024 সালেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। শুনানির শেষে দোষী সাব্যস্ত হন। অবশেষে বৃহস্পতিবার তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। নার্সের নাম প্রকাশ করেনি পুলিশ, জানানো হয়নি আদালত থেকেও। শুধু জানা গিয়েছে তিনি জার্মানির ভুরসেলেন শহরের একটি হাসপাতালে কাজ করতেন। রোগী দেখতে দেখতে খিটখিটে হয়ে গিয়েছিলেন, কাজের চাপে ভুগছিলেন অবসাদেও। তা থেকে নিস্তার পেতে রোগীদের হত্যা করার কথা ভাবেন তিনি। মাথায় খেলে যায় বীভৎস পরিকল্পনা। সেই মতো রোগীদের সেডেটিভ ইনজেকশন দেওয়া শুরু করেন। ভেবেছিলেন রোগী কম থাকলে তার কাজের চাপও কমবে। শুনানিতে আখেন আদালতের সরকারি আইনজীবী দাবি করেন অভিযুক্ত নার্সের মধ্যে সহানুভূতির অভাব রয়েছে। শুধু তাই নয়, তিনি নিজেকে ভগবান ভাবতেও শুরু করেছিলেন। মূলত বয়স্ক রোগীদেরই টার্গেট করতেন। অধিকাংশ সময় কাজ করতেন রাতের শিফটে, তখনই ধরতেন নিজের আসল রূপ। এখনো পর্যন্ত 10 জন রোগীকে তিনি খুন করেছেন বলে জানা গিয়েছে। তবে এই সংখ্যাটা আরও বাড়তে পারে বলেই অনুমান। ঘটনার তদন্ত এখনও চলছে। যদি আরও রোগীর মৃত্যুর খবর উঠে আসে তাহলে তাকে ফের বিচারের মুখোমুখি হতে হবে। প্র্যাকটিস ম্যাচেই ভুরি ভুরি ফাউলের অভিযোগ, ফাইনাল ম্যাচ নির্বিঘ্নে উতরে দিতে পারবে তো নির্বাচন কমিশন? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা সার শুরুর গোড়াতেই বিভিন্ন মহল থেকে প্রশ্নটা উঠতে শুরু করেছে। 26শে বাংলায় বিধানসভা নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হবে আগামী মার্চ নাগাদ। তার মাস পাঁচেক আগেই রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের সূত্র ধরে গুরুদায়িত্ব পালন করতে শুরু করেছে দেশের নির্বাচন কমিশন। কিন্তু সার শুরুর পরে তৃতীয় দিনেই উত্তর থেকে দক্ষিণ রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে বিক্ষিপ্তভাবে কোথাও বুথ লেভেল অফিসারদের, কোথাও বা বিরোধী দলের বুথ লেভেল এজেন্টদের বিএলএ 2 আক্রান্ত হওয়ার ঘটনা ঘটছে, তাতে প্রশ্ন উঠছে আগামী দিনে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি বা শান্তিপূর্ণ নির্বাচন পরিচালনার ক্ষেত্রে কমিশন কতখানি প্রস্তুত। ভোটার তালিকা ঝাড়াই বাছাই প্রক্রিয়া শুরু হতেই বিভিন্ন জায়গায় আক্রান্ত শুরু করেছেন বিএলএ 2রা। ট্যারিফ থেকে বিবাদের শুরু, তারপরে যতদিন গিয়েছে ভারত আমেরিকার সম্পর্কের ফাটল তত চওড়া হয়েছে। তবে গত কয়েকদিনে পরিস্থিতি কিছুটা হলেও বদলেছে। ধীরে ধীরে বরফ গলতে শুরু করেছে দুই তরফেই। দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির খসড়াও প্রায় চূড়ান্ত। এর মধ্যেই বৃহস্পতিবার ভারত সফরে আসার ঘোষণা করে দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সব ঠিকঠাক থাকলে নতুন বছরে নয়াদিল্লিতে পা রাখতে চলেছেন তিনি। হোয়াইট হাউস থেকে এমনটা জানিয়েছেন ট্রাম্প স্বয়ং। সঙ্গে ট্যারিফ কমানোর ইঙ্গিতও দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বন্ধু, তাদের ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো। একাধিকবার প্রকাশ্যে এই কথা বলেছেন ট্রাম্প। এদিন হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিক সম্মেলনেও মোদীর ভূয়সী প্রশংসা করেন তিনি। তারপরে ট্যারিফ কমানো এবং দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার ইঙ্গিত দেন। ট্রাম্পের কথায়, মোদিজি আমার বন্ধু, আমাদের প্রায়ই কথা হয়। তিনি চান আমি যেন একবার ভারত সফরে যাই। এরপরে কিছুটা থেমে তিনি বলেন, আমি ভারতে যাব, বিষয়টা দেখে নিচ্ছি, দারুণ সফর হবে। প্রধানমন্ত্রী মোদী দুর্দান্ত মানুষ, আগামী বছরেই ভারতে যাচ্ছি। তিনি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কট্টর সমালোচক, ইরাক যুদ্ধের ঘোর বিরোধী। ইতিহাস অবশ্য তাকে মনে রাখবে আমেরিকার প্রথম মহিলা হাউস স্পিকার হিসাবে। তিনি ন্যান্সি পেলোসি। বৃহস্পতিবার পার্লামেন্টে কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভ থেকে অবসর ঘোষণা করলেন। একটি ভিডিও বার্তায় ন্যান্সি জানিয়েছেন, 2027 সালের জানুয়ারিতে তার মেয়াদ শেষ হওয়ার পরে আর কংগ্রেসে প্রতিদ্বন্দ্বিতা করবেন না তিনি। ন্যান্সি পেলোসির বয়স এখনও 85। 1987 সালে প্রথমবার রিপ্রেজেন্টেটিভে নির্বাচিত হন। তারপর কেটে গিয়েছে প্রায় 40 বছর। দীর্ঘ রাজনৈতিক জীবনে বহু উত্থান পতনের সাক্ষী থেকেছেন। প্রথমবার স্পিকার হন 2007 সালে। প্রেসিডেন্ট বারাক ওবামার অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট পাশ করানোর নেপথ্যে ছিলেন তিনি। দ্বিতীয় দফায় 2019 সালে ফের স্পিকার নির্বাচিত হয়েছিলেন তিনি। 2023 পর্যন্ত টানা দায়িত্ব পালন করেছেন। আমেরিকায় ডেমোক্র্যাট এবং উদারপন্থী নেত্রী হিসাবেই ন্যান্সি পরিচিত। এদিন ভিডিও বার্তায় তিনি বলেন যে শহরকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, তাকে বলছি সান ফ্রান্সিসকো, আমি আর কংগ্রেসে লড়ব না। চলে গেলেন বলিউডের জনপ্রিয় গায়িকা এবং অভিনেত্রী সুলক্ষণা পণ্ডিত। বৃহস্পতিবার রাতে মুম্বাইয়ের নানাবতী হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 68 বছর। তার ভাই সুরকার ললিত পণ্ডিত জানান, গত কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন। এদিন রাত ৮টার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। আগামীকাল অর্থাৎ শুক্রবার দুপুরে সুলক্ষণার শেষকৃত্য সম্পন্ন হবে। শিশু শিল্পী হিসাবে বলিউডে পা রেখেছিলেন সুলক্ষণা। ১৯৬৭ সালে তকদির ছবিতে তার সাত সমুন্দর পার সে গান ব্যাপক জনপ্রিয় হয়। হিন্দির পাশাপাশি বাংলা, মারাঠি, ওড়িয়া, গুজরাটি সহ একাধিক ভাষায় গান গেয়েছেন তিনি। ইস্তানবুলে তৃতীয় দফার শান্তি আলোচনায় বসছে আফগানিস্তান এবং পাকিস্তান। এই শান্তি আলোচনা প্রক্রিয়ার মধ্যেই ফের রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়েছে। দুই দেশের সীমান্তে হওয়া এই সংঘর্ষে মৃত্যু হয়েছে ৫ জনের, আহত হয়েছেন ৬ জন। আফগানিস্তানের হাসপাতালের এক শীর্ষ আধিকারিক এই কথা জানিয়েছেন বলে এএফপি সূত্রে খবর। এই ঘটনার জন্য দুই দেশই একে অপরের উপর দোষ চাপিয়েছে। এই ঘটনা যুদ্ধবিরতি আলোচনাকে জটিল করে তুলতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন আধিকারিকরা। বেশ কিছুদিন ধরেই উত্তেজনা আছে দুই দেশের সীমান্তে। গত মাস থেকে শুরু হওয়া সংঘর্ষে প্রাণ গিয়েছে দুই দেশের নাগরিকদের। এর মূলে রয়েছে দুই দেশের নিরাপত্তা সংক্রান্ত বিরোধ। বৃহস্পতিবার বিহার বিধানসভা নির্বাচন ২০২৫-এর প্রথম দফার ভোট গ্রহণে শেষ পর্যন্ত ভোট পড়ল ৬৪.৬৬%। ২০২০ সালের বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফায় ভোট পড়েছিল ৫৬.১%। অর্থাৎ গতবারের তুলনায় এইবার প্রথম দফাতেই ভোট পড়ল অনেক বেশি। নির্বাচন কমিশন জানিয়েছে, ২০০০ সালে বিহারে মোট ভোট পড়েছিল ৬২.৫৭%। বিহারে এইবারের নির্বাচনে আরও এক দফা ভোট গ্রহণ বাকি থাকলেও এইবারের ভোটদানের হার সম্ভবত গত ২৫ বছরের মধ্যে সর্বোচ্চ। এর রেকর্ড ভোটদানে লাভবান হবে কারা? ১২১টি আসনে ভোট গ্রহণ শেষ হওয়ার পরেই বেশি ভোট পড়ায় তারাই জিতবে বলে দাবি করছে এনডিএ এবং মহাগঠবন্ধন দুই শিবিরই। সাধারণ বেশি ভোট পড়লে মনে করা হয় পরিবর্তন চান মানুষ। যে সরকার রয়েছে তা বদলের জন্যই মানুষ বুথে এসে ভোট দিয়েছেন। প্রথম প্রতিক্রিয়ায় কংগ্রেস জানিয়েছে, বিহারে সরকার গঠনের বিষয়ে আত্মবিশ্বাসী মহাগঠবন্ধন জোট।